সম্প্রতি প্রধানমন্ত্রী হিসেবে এগারো বছর পূর্তি হয়েছে নরেন্দ্র মোদীর। একই সাথে কেন্দ্রের বিজেপি সরকারের এগারো বছর পূর্তি হয়েছে। এই উপলক্ষে সারা দেশের মতো রাজ্যেও মোদীজির এগারো বছর পূর্তি এবং বিকশিত ভারতের অমৃতকাল সেবা, সুশাসন, গরিব কল্যাণ সম্পর্কিত আলোচনা ও কর্মসূচি চলছে। এরই অঙ্গ হিসেবে রবিবার বিজেপির রাজ্য দপ্তরে ভারতীয় জনতা মহিলা মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনায় মহিলা মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এই আলোচনা প্রসঙ্গে মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী তথা প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার বলেন, সারা দেশের মতো গোটা রাজ্যে এই উপলক্ষে কর্মসূচি চলছে। এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য ও প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস। প্রদেশ মহিলা মোর্চা সভানেত্রী জানান, দু হাজার চোদ্দ সাল থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের মহিলাদের স্বাবলম্বী এবং সশক্তিকরণ করে তোলার কাজ জোর কদমে এগিয়ে চলছে। মহিলারা এখন কেবলমাত্র ঘর গৃহস্থের পরিসরে সীমাবদ্ধ নন, তারা দেশ গঠনের কারিগরে পরিণত হয়েছেন। এ প্রসঙ্গে অপারেশন সিন্দুরের প্রসঙ্গ উত্থাপন করে তিনি জানান, অপারেশন সিন্দুরেও দুই মহিলার দক্ষতা এবং পরাক্রম দেশকে গৌরবময় করেছে।
আজকে আমাদের যে মোদিজির এগারো বছর পূর্তি উপলক্ষে যেটা বিকশিত ভারতের যেটা বিকশিত ভারতের সেবা, সুশাসন এবং গরিব কল্যাণের যে অমৃতকাল আমরা যেটাকে সেলিব্রেট করছি এবং পুরো ত্রিপুরা ব্যাপী এই প্রোগ্রাম চলছে। এবং আজকে মহিলা মোর্চা আমাদের প্রদেশের উদ্যোগে আমরা কৃষ্ণনগর পার্টি স্থিত পার্টি অফিস স্থিত যে আমাদের হল, সেখানে আমরা দিদিদেরকে নিয়ে আজকে আমরা আজকে এখানে আলাপ আলোচনা করব। এখন আমাদের মাঝে থাকবে আমাদের রাজ্য সভাপতি এবং রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয় এবং জেনারেল সেক্রেটারি ভগবান দাস মহোদয়। তো আজকে যেই সেলিব্রেশনটা দেখুন, যদি আমি বলতে যাই দু হাজার চোদ্দো থেকে যে জয় গাথা চলছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির to make women self reliant and women empowered, সেটা হচ্ছে গিয়ে women are not just home makers now, women are nation builders. মহিলাদেরকে এই জায়গাতে উনি দায়িত্ব দিয়ে দিচ্ছেন যে শুধু ঘর গৃহস্থী নয়, ঘর গৃহস্থী কিন্তু একটা সামান্য ব্যাপার নয়, সেটার মধ্যে কিন্তু একটা সিস্টেমেটিক কার্যকলাপ থাকে, বাট উইমেন এখন ন্যাশন বিল্ডার্সের মধ্যেও কিন্তু ওদের একটা বিশাল বড় অংশ। কেননা আমরা ইতিমধ্যে দেখেছি যে অপারেশন সিন্দুরের মধ্যে আমাদের দুজন মহিলা যারা উইং কমান্ডার এবং একজন হচ্ছে গিয়ে যিনি আর্মিতে আছেন, কিভাবে ওরা দক্ষতার সহিত আমরা গিয়ে পাকিস্তানে শুধু অ্যাটাক নয়, সেখানে কিন্তু আমরা উইনিং স্ট্যান্ড নিয়ে কিন্তু আমরা ভারতবর্ষকে গৌরবময় করেছি।
এদিন কমিউনিস্টদের বিরুদ্ধেও এক হাত নেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী তথা প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার। তিনি জানান, কমিউনিস্টরা পুরো সত্য কথা বলে না। তিনি আরও বলেন, বর্তমান সময়ে রাজ্যের নগণ্য কয়েকটি ঘটনা ঘটলেও কমিউনিস্ট শাসনকালের মতো অবস্থা আর নেই। এই সময় নারীদের ভীষণভাবে অপমান করা হতো। জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে জনগণকে উস্কানি দেওয়া ছাড়া কমিউনিস্টদের কোনো কাজ ছিল না বলে মন্তব্য করেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী তথা প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার। Bureau report, R A news.